এখন বাজে সকাল 6টা। আজকে বুধবার, কাজের তাড়া আছে। এদিকে মেয়েকে টিফিন দেবো বলে, মেয়ে কলেজে যাবে, তা কেটে নিয়েছি। চাউমিন একটু করে দেবো, আলু পেঁয়াজ এসব কেটে নিয়ে ভেজে ভাজছি। হ্যাঁ, ক্যাপসিকামও কেটে নিয়েছি। এই দিয়ে ওকে একটুখানি চাউমিন করে দেব, দিয়ে তারপরে আবার আমাদের একটু রান্না করব, করে তারপরে যাব। এদিকে কাজের দিদি এসেছে, দিদি এসে ঘরদোর মুছছে। হ্যাঁ, আজকে প্রচণ্ড তাড়া আছে, হ্যাঁ, তাই জন্যে তাড়াতাড়ি করে সমস্ত কিছু করে ঠিক টাইম মতো বেরোবার চেষ্টা করছি বন্ধুরা। হ্যাঁ, এদিক সকালবেলায় উঠে আর এদিক ওদিক তাকাবার কোনো আর সময় থাকে না। এই যে টিফিন রেডি হয়ে গেছে মেয়ের, এবার আমাদের রান্নার দিকে যাব। গুড মর্নিং বন্ধুরা, আপনারা আশা করি ভালো আছেন। আজকে বুধবার, প্রায় রান্না হয়ে এসছে, এবার ডিউটি বেরোবো। মেয়েকে টিফিন করে দিলাম, কলেজে যাবে বলে। সে বললো মা শরীরটা ভাল লাগছে না, আজকে আর যাবো না, সেই জন্য আর গেল না। যে এখানে ডাল করছি, এখানে ডাল ফুটছে, কোথায় গেল দেখাতেই পাচ্ছি না। অড়হর ডাল করছি। আর এই যে ঝুলির খাবার হয়ে গেছে, সমস্ত সবজি দিয়ে চিকেন দিয়ে ভাত। আর এখানে ভাতের জল ঠিক করে রেখেছি। আর এই দেখো পটল ভেজে ফেলেছি, পটল ভাজা আর কুমড়ো, আজকে সব নিরামিষ। এই দেখো মেয়ে কলেজে গেল না, মেয়ে একটু খেলো চাও, আর আমি খাচ্ছি, খেয়ে এরপরে বেরিয়ে যাব। ওই তো হ্যাঁ, সকালে উঠে কি টিফিন করবো কি টিফিন করবোটা তো মনে ছিল, সব ঠিকঠাক করে রেখেছিল। রান্না এবার কি করব। মেয়ে তো প্রত্যেকদিন মাছ খায় না, মাছ থাকলে কি হয় বলুন তো, মাছের ঝোল ভাত করে দিলাম, ব্যাস হয়ে গেল। মাছ টাছ না খেলে সেই কী রান্না করবো কী রান্না করবো। আজকে নিরামিষ ওই ডাল ভাত আর ভাজা করে দিয়েছি। মেয়ে বলছে ওটাই খুব ভালো খাবো মা। আর আজকে তো ভোগ লেখানো আছে, বিকেলবেলা ভোগ আসবে, ওটাই খেয়ে নেবো রাতে। দেখি কি হয়, দুপুরে এসে খাই না রাতে খাই, দেখবো। ভোগ প্রসাদ লেখানো হয়ে গেছে, কালকে লিখিয়ে দিয়ে এসেছি। টাটা টাটা, আসছি আসছি বাবা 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 বাবা, ছাড়ো ছাড়ো ছাড়ো। আচ্ছা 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 আচ্ছা, হয়েছে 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 হয়েছে, আসছি।
আসছি প্রত্যেকদিন বেরোবার সময় এই।
কান্না।
এই দেখুন বন্ধুরা, এই বাড়ির সামনে এক গাছে কি সুন্দর কাঁচকলা ঝুলছে, কি দেখতে ভাল লাগছিল না?
টাটা টাটা।
ওই যে ঝুলিটা দেখছে নিচ দিয়ে। অটো পাবো কতক্ষণে দেখি, তাড়াতাড়ি পারে, রাস্তাটা সারানো হচ্ছে আমাদের। এখন টোটোতে উঠে পড়েছি বন্ধুরা। এবার শুধু একটাই লক্ষ্য, কীভাবে তাড়াতাড়ি ঠিক টাইম মতো পৌঁছে। চলে এসেছি মায়ের বাড়িতে, মায়ের মন্দিরে ভোগ নিতে। মাকে আগে দর্শন করে নিলাম। এই দেখুন সব ভোগ নিয়ে রেডি হয়ে আছে। ভোগ নিয়ে মাকে আবার প্রণাম করে এবার চললাম। দেখো ভোগে ছিল ভাজা, একটা কপির তরকারি, আলু কপির তরকারি, চাটনি, পায়েস, আর অনেক রকম ভাজা, আলু ভাজা, বরবটি ভাজা, উচ্ছে ভাজা, এসব ছিল।
আর খিচুড়ি।
আর হ্যাঁ, ভোগ তো খিচুড়ি। এই এখন খাচ্ছি,
আর এই যে।
ও ভোগ খাওয়ার জন্য বসে রয়েছে। এই যে শুয়ে রয়েছে পায়ের ওপর মাথা দিয়ে। ইভিনিং বন্ধুরা, এখন বাজে 7টা। অফিস থেকে অনেকক্ষণ ফিরে এসেছি, এসে একটুখানি খেয়ে তারপরে আবার ভোগ আনতে গেছিলাম। আজকে আমাবস্যা, তা আমাবস্যায় প্রত্যেক দিন ওই প্রত্যেকবারই আমাবস্যা, প্রতি আমাবস্যাতেই ওখানে ভোগ হয় আমাদের এখানে কালীবাড়িতে। সেই ভোগ লিখে দিয়েছিলাম কালকে, আজকে আনলাম। নিয়ে এসে একটু ভোগ গ্রহণ করে দেখলেনি তো, ভোগটা গ্রহণ করে এবার একটুখানি রেস্ট নেব। তা আজকের ভিডিওটা এটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, আবার নতুন ভিডিওয় দেখা হবে।